আজ কি বলবো দাদা, আমাকে অপমান করার জন্য প্রশ্নটা করা হয়েছে। কেমন প্রশ্ন করছে আপনারা শুনলেন তো, যে এক বাড়িতে এক মা জননী 19টা মেয়ে হয়েছিল, তাদের এই কোমর থেকে হয়েছে বেটা ছেলে, উপর থেকে হয়েছে মেয়ে ছেলে। কোথায় হয়েছিল আমাকে জবাব দিতে হবে। তো শোনো তারক, এক চাষি এই নাঙল গরু নিয়ে মাঠে চাষ করতে যাচ্ছে। তা দুটো গরু তো নাংলা গরু তো ওই বাড়ছুট মেরে একটু বাইরের মাঠে চলে যাচ্ছে। তা চাষি বলছে, ওরে গরু যাবি কোথায়? ও জমু আমার, এ জমু আমার। তা তারক, তুমি চিন্তা করছো কেন? তুমি যাই প্রশ্ন কেন না করো না কেন, আমার জবাব দেওয়ার ক্ষমতা আছে, খালাস করার ক্ষমতা আছে। তাই বলি তারক আর দেবদাস বাবু, এই মানির মান্য জগতে আছে, নোনা জলে কি পাথর পছে, দেখো মানির মান্য জগতে আছে। একটা শাল যদি হয় ছেঁড়া কাপড়, একটা শাল যদি হয় ছেঁড়া কাপড়, দেখো তবু শালের মানে আছে গো, মানে আছে। হায় হায় মানের মান্য জগতে আছে, নোনা জলে কি পাথর পছে, ও দেখো মানের মান্য জগতে আছে। একটা শাল যদি ছেঁড়া কাপড়, একটা শাল যদি ছেঁড়া কাপড়, দেখো তবু শালের মানে আছে গো, মানে আছে। হায় হায় মানের মান্য জগতে আছে, নোনা জলে কে পাথর পছে, ও দেখো মানের মান্য জগতে আছে। তাই বলি সময় তো সে তুলসী গাছে ওই না কুকুরেতে প্রস্রাব করছে। হায় হায় সময় দোষে তুলসী গাছে ওই না কুকুরেতে প্রস্রাব করছে। তুলসীর মান্য কি তাতে গেছে, তুলসীর মান্য কি তাতে গেছে, দেখো হরি মাথায় রেখেছে, মানের মান্য জগতে আছে। নোনা জলে কি পাথর পচে, ও দেখো মানের মান্য জগতে আছে। আরো শুনুন, গঙ্গার জলে কত মানুষ মরা ভেসে যায়, কত গরু মরা ভেসে যায়, কত ভেড়া মরা ভেসে যায়, আরো কত নোংরা ভেসে যায়। তাই বলি গঙ্গা মাতা কি রাগ করে না? এলে দেয়, গঙ্গা মাতা কোনোদিন রাগ করে না। তাই বলি শোনো তারক, ভাগ্য দোষে গঙ্গার জলে ওই না কত নোংরা ভেসে চলে। এবারে ভাগ্য দোষে গঙ্গার জলে দেখি কত নোংরা ভেসে চলে। গঙ্গার মান্য কি গেছে চলে, গঙ্গার মান্য কি গেছে চলে, সে যে শিবের রয়েছে। হায় হায় মানুষ মান্য জগতে আছে, নোনা জলে কি পাথর পচে, দেখো মানুষ মান্য জগতে আছে, নোনা জলে কি পাথর পচে, মানুষ মান্য জগতে আছে। এসব পুঁটি মাছের ছটফটানি অল্পে জলে খেলা, আর জোলার ছেলে কাজী হলে পীরকে মারে ঢেলা। একটা কাঠফড়িংকে দেখে বলে পক্ষী রাজার ঘোড়া, আর শিব ঠাকুরকে দেখে বলে বাটনা বাটা নোড়া, আবার ডালিমকে দেখে বলে ওই না মদ্দা ঘোড়ার ডে। বলুন এদের তুল্য হবে কি সেই পাণ্ডবদের ভীম? এরা বোকা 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 হলো বোকা নম্বরে এক। আর ঘরে শুয়ে বউকে বলে কে ডাকছে তুই দেখ। তবে যা বলেছে বেশ বলেছে ভদ্রলোকের ছেলে। আমি কথা জবাব দিয়ে যাব অদ্য সভাস্থলে। যে প্রশ্নটা করেছিল নিজে নিজেই জবাব দিয়েছে যে নিজামুদ্দিন আউলিয়া হয়েছিল। শুধু ওইভাবে আউলিয়া হতে পারেনি, আউলিয়া হতে গেলে গুরু ধরতে হয়, পীর ধরতে হয়, তারপর সে আউলিয়া খাতার নামটা উঠে যায়। কিন্তু ওর পরের ব্যাখ্যাটা আমার একটু করতে হবে, না করলেও নয়। তাই বলি, চিস্তিয়া কাদরিয়া চিস্তিয়া তরিকা রাজা খাজা বাবা আজমিরি জিন্দাবাদ জিন্দাবাদ খাজা মঈনুদ্দিন সঞ্জরি। চিস্তিয়া তরিকা রাজা, চিস্তিয়া তরিকা রাজা খাজা বাবা আজমিরি, আহা জিন্দাবাদ জিন্দাবাদ খাজা বাবা আজমিরি, খাজা বাবা আজমিরি। এ বলে আখের খাজা জাহেরে বাতুনে খাজা, এ বলে আখের খাজা জাহেরে বাতুনে খাজা, নূরে খাজা মহারাজা ওই নূরের ভিখারি, নূরে খাজা মহারাজা ওই নূরের ভিখারি, জিন্দাবাদ জিন্দাবাদ খাজা মঈনুদ্দিন সঞ্জরি, জিন্দাবাদ জিন্দাবাদ খাজা মঈনুদ্দিন সঞ্জরি। কামেল পীর উসমান হারুনি মাহিনুর তোমার জননী। খাজা বাবার মায়ের নাম কি ছিল? মাহিনুর। তাই বলছে কামেল পীর উসমান হারুনি মাহিনুর তোমার জননী, পিতা খাজা গিয়াসউদ্দিন নবীজির বংশধারী, পিতা খাজা গিয়াসউদ্দিন নবীজির বংশধারী, জিন্দাবাদ জিন্দাবাদ খাজা মঈনুদ্দিন সঞ্জরি, জিন্দাবাদ জিন্দাবাদ খাজা মঈনুদ্দিন সঞ্জরি।
বাগদাতে মহিউদ্দিন, আজমিরে মহিনুদ্দিন। এখানে মুসলিম আছে কি? মুসলিম আছে? বাগদাতে মহিউদ্দিন, আজমিরে মহিনুদ্দিন, অলিমের চরণে অধীন নিয়মরে উদ্ধারি, অলিমের চরণে অধীন নিয়মরে উদ্ধারি, জিন্দাবাদ জিন্দাবাদ খাজা মঈনুদ্দিন সঞ্জরি, জিন্দাবাদ জিন্দাবাদ খাজা মঈনুদ্দিন সঞ্জরি। এবার নিজামুদ্দিন একদিন বসে বসে কাঁদছে, আমার জীবনে পাপটা সব পরিষ্কার হয়ে গেল, গাছের পাতায় যা পাপগুলো লেখা ছিল পাতাগুলো সব পড়ে গেছে, ঝরে গেছে, তাহলে আমার উপায় কি? একদিন মঈনুদ্দিন বলছে, শোনো নিজামুদ্দিন, আমি তোমাকে বলি, বড় পীর সাহেব গৌসুল আজম উনি 1,80,000 আউলিয়া শ্রেষ্ঠ, যদি ওনার আউলিয়া খাতা নামটা না ওঠে তুমি আউলিয়া হতে পারবে না। উপায় কি? তো বলছে, শোনো নিজামুদ্দিন, বড় পীর সাহেব বাগদাদ শরীফে থাকে, তুই মনক্ষুণ্ণভাবে বসে থাকবে, মনক্ষুণ্ণভাবে বসে থাকবে, তোমাকে জিজ্ঞাসা করবে, নিজাম মনটা বড় খারাপ কেন? তুমি বলবে যে শুনেছি আপনি আউলিয়া খাতা নামটা তোলেন, যাতে নামটা ওঠে আমি সেই জন্য এসেছি। তো বলছে, শোনো, প্রথম কথা হলো আমি ঘোড়া চাপতে খুব ভালোবাসি, তুমি ঘোড়া সাজতে পারবে? নিজামুদ্দিন বলেছিল, হ্যাঁ হ্যাঁ আমি ঘোড়া সাজবো, আপনি আমার পৃষ্ঠে বসবেন, ঘোড়া সওয়ার হবেন। নিজামুদ্দিন করলেন কি, উনি ঘোড়া সেজেছিল। ঘোড়া যখন সেজে গেছে, বড় পীর গৌসুল আজম ঘোড়ার পৃষ্ঠে সওয়ার হলেন, মানে বসে গেলেন। এইবার চলছে, সারাদিন হয়ে গেছে, আসরের নামাজের সময় বড় পীর বলছে, নিজাম তুমি আমাকে নামিয়ে দাও, আমি নামাজ আদায় করব। নিজাম বলেছিল, না না, আমি তোমাকে নামিয়ে দিতে পারি না, আমার কথা রাখতে হবে। এইবার আমি তোমার পৃষ্ঠে বসবো, তুমি ঘোড়া সাজবে। বড় পীর সাহেব ঘোড়া সেজেছিল আর নিজাম পৃষ্ঠে তখন বসেছিল। বসার পরে বলেছিল, এবার আমি নামতে পারি, আমার একটা কথা আছে। কি কথা? আমার নামটা খাতায় লিখতে হবে, আউলিয়া খাতায়। তাই বড় পীর গৌসুল আজম উনি আনন্দিত হবে এবার নাম লিখেছিলেন নিজামুদ্দিন আউলিয়া। নিজাম খুনে পরিবর্তন নাম হয়েছিল নিজামুদ্দিন আউলিয়া। সে নিজামুদ্দিন আউলিয়ার মাজার কোথায়? দিল্লিতে। আমি গিয়েছিলাম, দিল্লিতে গিয়েছিলাম মাজার দেখতে, বা সেখানে জিয়ারাত করেছি। আজমির, হ্যাঁ এইবারে সেখানে যেমন আউলিয়া হয়েছিল, আমাকে বললে যে 18টা মেয়ে বেটা ছেলে হলো কি করে? আসসালামু আলাইকুম খোদা, আমার খোদা আরশ উপরে, দিনের নবী দুনিয়ার খুবই পয়দা আমেনার ঘরে। আসসালামু আলাইকুম খোদা, খোদা আরশ উপরে, দিন নবী দুনিয়ার খুবই পয়দা আমেনার ঘরে গো, পয়দা আমেনার ঘরে। আসসালামু আলাইকুম খোদা। সালাম আমার আল্লাহর কোরআন, সালাম রয় কাবার ঘরে, সালাম আমার মক্কা মদিনা, নবী যথায় বিরাজ করে। সালাম আমার আদম হাওয়া, সালাম আমার আদম হাওয়া, সালাম চারো ইয়ারে, হায় সালাম চারো ইয়ারে। আসসালামু আলাইকুম খোদা রস উপহারে, দিন নবী দুনিয়ার খুবই পয়দা আমেনার ঘরে, হায় পয়দা আমেনার ঘরে। সালাম আমার হযরত আলী, সালাম মা ফাতেমা, সালাম আমার হাসান হোসেন দস্তগীর কারবালায়। সালাম আমার হযরত আলী, সালাম মা ফাতেমায়, সালাম আমার হাসান হোসেন দস্তগীর কারবালায়। সালাম আমার আজগর আলী, সালাম আমার আজগর আলী, সালাম জুল করে, হায় সালাম জুল করে। আসসালামু আলাইকুম খোদা, খোদা আর সুপহরে, দিন নবী দুনিয়ার খুবই পয়দা আমেনার ঘরে, হায় পয়দা আমেনার ঘরে। আমি যে কথাগুলো বলছি, যদি কারো বিশ্বাসন্দু পড়া থাকে সে বুঝতে পারবে, যদি কারো বিশ্বাসন্দু পড়া থাকে সে বুঝতে পারবে। সালাম আমার মুসলিমে আলী, সালাম আমার মুহাম্মদ, সালাময় আমার, সালাময় আমার মুসলিম আলী, সালাময় আমার মোহাম্মদ, সালাময় আমার ইব্রাহিম, সালাম আমার আকবর, সালাময় আমার জয়নাল আবিদিন, সালাময় আমার জয়নাল আবিদিন, সালাময় আমার হানে পারে, হায় সালাময় আমার হানে পারে। আসসালামু আলাইকুম কো খোদায়া রসুল পহরে, দিন নবী দুনিয়ার খুবই পয়দায়া আমেনার ঘরে, হায় পয়দায়া আমেনার ঘরে। এ বড় মজা বেঁধে গেল বাবু, মজা বেঁধে গেল, আজ তরজার আসরে কিছু বলতে আমায় হলো। কেন যেমন ধারা প্রশ্ন দেখো আমায় দিয়ে গেছে, আমি আসল কথা বলে জানাই আপনাদেরই কাছে, কেননা অমূল্য সময় আমি নষ্ট তো করব না, আমি কেতাব ধরে বলে যাব, শুনবেন সর্বজনা। বড় পীর গৌসুল আজম উনি আছেন কোথায়? বাগদাদ শরীফে। বড় পীর সাহেবের মায়ের নাম কি ছিল? রুম ফতেমা। আর আব্বার নাম কি ছিল? আবু সালেহা। আবু সালেহার পুত্রকে বড় পীর গৌসুল আজম। বড় পীর গৌসুল আজম যখন বাগদাদ শরীফে উনি আছেন, বাগদাদ শরীফের একজন মা জননী, ওনার 19টা মেয়ে হয়েছে গো। পুনরায় আবার গর্ভবতী হয়েছিল। তাই ওনার স্বামী বলেছিল, যদি পুনরায় তোমার গর্ভে আবার কন্যা সন্তান হয় আমি তোমাকে তালাক দিব। এই কথা বলার পরে সেই মা জননী ধীরে ধীরে গিয়েছে কোথায়? বাগদাদ শরীফের কাছে, বড় পীর সাহেবের কাছে, যে বলছে, হুজুর আমার জন্য একটু দোয়া করুন যাতে আমার গর্ভের সন্তানটা পুত্র সন্তান হয়। বড় পীর সাহেব চোখ বন্ধ করে বসেছিল। ক্ষণকাল পরে চোখ তখন খুলে বলছে, মা তোমার গর্ভে যেটা আছে ওটাই হবে কন্যা সন্তান, আর তোমার যে 19টা কন্যা সন্তান হয়েছে ওরা হবে সব পুত্র সন্তান। বিশ্বাস করতে পারলো না। বড় পীর সাহেব বলেছিল, মা তুমি ঘরে যাবে, দেখবে 19টা মেয়ে সব পুত্র সন্তান হয়ে গেছে। এদিকে মা জননী শুনে তখন ওই না কি কর্ম করেছে, আর ধীরে ধীরে দেখো এবার আপন ঘরে গেছে। আপন ঘরে যখন গেছে, 19টা মেয়ে করলে কি তারা গোসল করতে গেছে, একটা করে ডুব দিয়েছে গোসলের নিয়ত বেঁধে, একটা করে ডুব যখন দিয়েছে দেওয়ার সঙ্গে সঙ্গে উপরে উঠে গেছে।
Hello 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 hello.
উপরে যখন উঠে গেছে এবার দেখছে এই নাভির নিচে হয়েছে পুরুষঙ্গ।
আর উপর হয়েছে নারী অঙ্গ বা দুটি স্তন, ও তো লোকাতে পারেনি। বয়স কারো 18, কারো 20, কারো 22, কারো 24, স্তনগুলো ছিল আর পুরুষ অঙ্গ হয়েছিল। ছুটে এসে বলছে, মা দেখো দেখো, আমরা ছিলাম নারী, হয়েছি আজ পুরুষ, বেটা ছেলে হয়ে গেছি। তখন বুঝতে পারলেন আমার বড় পীর গৌসুল আজম উনি যে দোয়া করেছে সেই দোয়ার বরকতে 19টা মেয়ে সব আমার পুত্র সন্তান হয়ে গেছে। বলে এই তো তোমার কথার জবাব, ওই আবার কথা মিটে গেল। বলে এই তো তোমার কথা জবাব, কথায় মিটে গেল। এখন অধিক রাত্র হয়ে গেছে, কি বলবো তাই বলো। তবে দুইজনাতে একটু আমরা মিলন গীতি করব, আর একে একে দেখো আমরা সকলকে শোনাবো।